আসসালামু আলাইকুম। আজকে আবার একটা বিকালের নাস্তার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি বাচ্চাদের নাস্তায় বানিয়ে দিব পাস্তা আর হচ্ছে গিয়ে বানিয়ে দিব চিকেন স্যান্ডউইচ। এর জন্য এখানে আমি মুরগিটা স্যান্ডউইচ বানানোর জন্য মুরগিটা সেদ্ধ করে এভাবে ছাড়াই নিচ্ছি। আর হচ্ছে পাস্তা রান্না করার জন্য এখানে ক্যাপসিকাম, গাজর, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা কুচি, রসুন কুচি করে নিচ্ছি। আর হচ্ছে ডিম ফেটে চিলি ফ্লেক্স আর হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়ে ডিম ফেটে রাখছি। আর এখানে চিকেনটা আমি গোলমরিচ আর হচ্ছে চিলি ফ্লেক্স আর সয়া সস দিয়ে ম্যারিনেট করে রাখছি। এখানে আমি একটা সস বানিয়ে নিচ্ছি, tomato sauce, green chilli sauce, red chilli sauce আর সয়া সস দিয়ে একসাথে। আর এখানে আছে চিকেন সসেস। আমি সব রেডি করে নিছি। এখন আমি রান্নায় চলে যাই। আমি স্যান্ডউইচ স্যান্ডউইচ বানানোর মাংসটা একটু ভেজে নিব। এর জন্য একটু আমি ভেজে নিব। এর জন্য প্যানে বাটার দিয়ে দিলাম আর দিয়ে দিব পেঁয়াজ মরিচ, পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে পাস্তাটা সেদ্ধ করার জন্য আমি পানি দিয়ে দিছিলাম ফোটাতে, পানিটা ফুটে গেছে। এখন পাস্তাটা ঢেলে দিব। আমি সুন্দর করে কিমা করে নিচ্ছি মাংসটা, মাংসটা দিয়ে দিব। আর দিব কালো গোলমরিচ গুঁড়া, সামান্য চিলি ফ্লেক্স, তারপরে দিব সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি এটা একটু ভালো করে ভেজে নিব। এই যে আমার চিকেনটা ফ্রাই করা হয়ে গেছে, ফ্রাই করে নিচ্ছি আমি। এই যে চিকেনটা আমার ফ্রাই করা হয়ে গেছে, এখন আমি নামাই নিব। এই যে আমার পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা ছেঁকে নিব। ঢেলে নিতেছি। আমি সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিব। এই যে আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো।
তেলটা গরম হয়ে গেছে, আমি রসুন কুচি আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। এখন দিব পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। আমি আদা কুচি আর রসুন কুচি একটু লাল করে ভেজে নিচ্ছি। এখন পেঁয়াজ আর মরিচটা একটু ভেজে নিব। এখন দিব যে ম্যারিনেশন করে রাখা মাংসটা দিয়ে আমি ভেজে নিব। যে আমার মাংসটা ভাজা হয়ে গেছে, এখন আমি সসেসটাও ভেজে নিব একটু মাংসের সাথে। এই যে মাংস সসেস এটাও আমি ভেজে নিছি। এখন আমি এগুলো একটু সাইড করে রাখবো, রেখে তারপরে এখানে আমি ডিমটাও ভেজে নিব।
যে আমি ডিমটাও ভেজে নিচ্ছি সাইড করে। এখন এখানে আমি গাজর, ক্যাপসিকাম আর টমেটোটাও দিয়ে দিব। এখন দিব স্বাদ মতো লবণ। যে আমার সবজিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখানে মশলাটা দিয়ে দিব পাস্তার। তারপরে সসটাও দিয়ে দিব। এখন দিয়ে দিব পাস্তাটা। এই যে আমি পাস্তাটা সব দিয়ে নিচ্ছি। এখন আমি সব মিক্সড করে নিব। এই যে আমি সব মিক্সড করে নিচ্ছি একসাথে, দেখেন। এই যে আমার পাস্তাটা রেডি। এখন আমি পাস্তাটা নামাই নিব। আমার পাস্তাটা হয়ে গেছে। এই যে স্যান্ডউইচ বানানোর জন্য এখানে আমি মেয়োনিজ নিয়ে নিচ্ছি। এই যে এখন আমি ভেজে রাখা মাংসটা দিয়ে দিব এখানে। এই যে আমি গ্রেট করে রাখছি গাজর আর শসা, এটার পানি চেপে তারপরে আমি এটার সাথে মিক্সড করব। তারপর এখানে দিচ্ছি। এখন আমি সব একসাথে মিক্স করে নিব। একটু দিব কালো গোলমরিচ গুঁড়ো, সামান্য দিব চিলি ফ্লেক্স। এখন আমি রুটিটা আমি এই যে চার সাইডের কালোটা কেটে নিচ্ছি, নিয়ে আমি এখন এখানে দিয়ে আমি এই যে চিকেন স্যান্ডউইচটা বানাবো। একই প্রসেসে সবগুলো স্যান্ডউইচ রেডি করে নিচ্ছি। দেখেন বাচ্চাদের জন্য বিকালে ঝটপট করে পাস্তা আর স্যান্ডউইচ রেডি করে নিচ্ছি। এই যে বেড়ে নিছি সব, এখন বাচ্চাদের খেতে দিব। এই যে আমার স্যান্ডউইচটা, এই যে স্যান্ডউইচ আর হচ্ছে এই যে পাস্তা। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পছন্দ হলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।